হ্যালো, আমি শান্ত, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবার একটি নতুন একটা ভিডিও। আমি আজ তোমাদের জন্য যেই ভিডিওটা নিয়ে আসলাম সেটা একটা আমার সাবস্ক্রাইবারও বলতে পারো, আমার স্টুডেন্টও বলতে পারো, তারই জন্য এই ভিডিওটা মেনলি। সে আমার কাছে দিয়েছিল একটি রুমালের উপরে ডিজাইন করবার জন্য, তার একটা প্রজেক্ট ছিল, সেই কারণবশত আমাকে দিয়েছিল। আমি তারই কিছু কাজ করেছি এখানটায়। সে বলেছিল যতটা পারো সিম্পল করার জন্য, কিন্তু আমি চেষ্টা করেছিলাম অনেকটা সিম্পল করার, কিন্তু তাও সিম্পল করতে করতে কখন যেন এটা একটু বড়ও হয়ে গেল। কারণ সবসময় চেষ্টা করি যার জন্য যতটুকুই করা যাক ততটাই যেন ঠিকঠাক করে করা যায়। তা তোমরা বলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে দাদা ভালো লেগেছে, এবং আমার সাথে এইভাবেই তোমরা পাশে থেকো এবং সাপোর্ট করে যেও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখবার জন্য। অবশেষে আমার প্রত্যেক সাবস্ক্রাইবারকে জানাই অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থাকার জন্য এবং পাশে থাকার জন্য। এইভাবেই সারা জীবন আমার সঙ্গে থাকবেন যাতে আমি চ্যানেলটা অনেক বড় করে তুলতে পারি।